প্রশ্ন, আপনি কি জানেন মেয়েদের রাগ কোন সময় সবচেয়ে বেশি হয়? উত্তর, মেয়েরা সবসময় বেশি রাগ করে তখন যখন তার কথা কেউ মন দিয়ে না শোনে। প্রশ্ন, কি খেলে প্রস্রাবের হলুদ ভাব কমে যাবে? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে একটি করে ডাব খেলে প্রস্রাবের হলুদ ভাব কমে যাবে। প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত জাহাজ টাইটানিক কত সালে ডুবেছিল? উত্তর, 1912 সালে উত্তর আটলান্টিক মহাসাগরে সর্বপ্রথম টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। প্রশ্ন, পাকা আম খাওয়ার পর জল খেলে কি হয়? অপশনগুলির মধ্যে আছে প্রথম অপশান সর্দি, দ্বিতীয় অপশান ডায়রিয়া, তৃতীয় অপশানটি হলো জ্বর, চতুর্থ অপশানটি হলো মাথা যন্ত্রণা। সঠিক উত্তর 2 নম্বর অপশান ডায়রিয়া। প্রশ্ন, আপনি কি জানেন প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে? উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় ড্রাই ফ্রুট অর্থাৎ বাদাম, কিশমিশ খেতে হবে, তাহলে আপনার বুদ্ধি আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। প্রশ্ন, এমন একটি প্রাণীর নাম বলুন যাদের শরীরে হৃৎপিণ্ড নেই। উত্তর, পৃথিবীতে এই রকমই অনেক প্রাণী আছে যাদের শরীরে হৃৎপিণ্ড নেই, যেমন শামুক, কেঁচো, জেলিফিশ ইত্যাদি।
প্রশ্ন, গরম নাকি বাসি, কোন ভাত সব থেকে বেশি শরীরের জন্য উপকারী? উত্তর, গরম ভাতের তুলনায় বাসি ভাত সবথেকে বেশি উপকার, কারণ বাসি ভাতে অনেক উৎসেচক তৈরি হয় যা শরীরের জন্য উপকারী। ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর রণজিৎ। প্রশ্ন, প্রতি বছর পৃথিবীতে কত মানুষের মৃত্যু মাথায় নারকেল পড়ে হয়? উত্তর, প্রতি বছর পৃথিবীতে প্রায় 150 জন মানুষ মারা যায় মাথায় নারকেল পড়ে। প্রশ্ন, কোন জিনিস ধরার জন্য জাল পাতা হয় কিন্তু সেটি জালে পড়লেও কেউ খায় না? উত্তর, ফুটবল। ফুটবল ধরার জন্য জাল পাতা হয় কিন্তু ফুটবল কেউ খায় না। প্রশ্ন, কোন জিনিস দিনের আলোয় ছোট, রাতের আলোয় বড় হয়? ১ নম্বর অপশান জিভ, ২ নম্বর অপশান চোখ। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।